Вспоминаю детство.
Hey guys, আসসালামু আলাইকুম, this is Jony Gamer. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন যে চ্যালেঞ্জিং ভিডিও না নিয়ে এসে এবার আমরা টুর্নামেন্টের বিষয়ে একটা গল্প করব। আর এই টুর্নামেন্টটা আমাদের মানে সবার জন্য হতে চলেছে, র্যান্ডম প্লেয়ারের জন্য। তো ভিডিওটাকে আমরা মনে করো যে সম্পূর্ণ দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে কোথায় কিভাবে আর কখন এই টুর্নামেন্টটা হতে চলেছে। তো আমাদের এই টুর্নামেন্টটা ভাই আমি খুবই মানে ইয়েভাবে নিয়েছি যে এটা আমাদের র্যান্ডম যে প্লেয়ারগুলো, আমাদের যে অডিয়েন্সগুলো আছে তাদের জন্য আমরা এই টুর্নামেন্টটা আমরা আয়োজন করতে পারি। আমাদের এই টুর্নামেন্টটা হবে হলো গান প্রতি শুক্রবারে যে একটা করে আমাদের টুর্নামেন্ট হবে। আর এই টুর্নামেন্টে যে বিজয় হবে তাদের জন্য একটা আলাদাভাবে প্রাইজফুল একটা মানে ট্রফি দেওয়া হবে পুরস্কারে। তো এই র্যান্ডম প্লেয়ার মানে এখানে সবাই মানে অংশগ্রহণ করতে পারবে যারা র্যান্ডম প্লেয়ার আছে তারা। আর এখানে হয়েছিল যে কি, আমাদের যে কয়েকদিন আগে যে যেটা বলা হয়েছিল যে আমাদের মানে বাংলাদেশ গেইন হিসেবে যে আমাদের টুর্নামেন্টটা দেওয়া হয়েছিল, ওখানে আমাদের যে খালি শুধু ইউটিউবারদেরই মানে অংশগ্রহণ করেছে, এখানে আমাদের কোনো র্যান্ডম প্লেয়ার ছিল না। তো আমি সেই হিসেবে আমি নিয়ে এসেছি যে আমি এখানে আমাদের শুধু প্রতি শুক্রবারে আমাদের একটা করে টুর্নামেন্ট চলবে, আর সেখানে আমাদের যে র্যান্ডম প্লেয়ারগুলো আছে তাদের জন্য আমরা এই আয়োজনটা করেছি। আর এখানে ভাই আপনারাও অংশগ্রহণ করতে পারবেন যদি আপনাদের ফুল একটা স্কোয়াড থাকে। তবু আপনাদের স্কোয়াড না থাকলে আমরা স্কোয়াড আপনারা বানিয়ে নিতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এটার জন্য আপনাদের মানে আমার সাপোর্ট দরকার, যে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি মনে হয় যে এটা খুবই অতি সহজে আর অতি তাড়াতাড়ি আমি এই টুর্নামেন্টটা আয়োজন করতে পারবো। তো যারা যারা মানে আমার এই যে ইয়েতে টুর্নামেন্টে যে মানে যারা রাজি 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 হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যে জানাবেন যে এই বুদ্ধিটা আপনাদের কেমন লাগলো। আর এটা আমি নিজস্বভাবে মানে টুর্নামেন্টটা দিতে চাচ্ছি যে আমার যে র্যান্ডম প্লেয়ার, আমার যে অডিয়েন্স আছে তাদের জন্য আমি মানে এই টুর্নামেন্টটা নিয়ে এসেছি। যেহেতু আপনারা ফ্রি ফায়ার খেলেন, আর এটা দিয়ে যদি আপনারা মানে আর অবশ্যই কার কীরকম মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই মানে টুর্নামেন্টের যে আইডিয়াটা এটা কার কাছে কেমন লেগেছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমাদের এই টুর্নামেন্টটা ভাই অতি সহজে মানে অনেকেই মানে জিততে পারবে প্রাইজ ফুল টুর্নামেন্টটা। আর এই টুর্নামেন্টটা আমাদের মানে প্রতি শুক্রবারে একবার করে হবে, এটা মিস নাই। মানে আপনারা যখন সেখন মানে প্রতি শুক্রবারে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আর এটা এমনভাবে দেবো যাতে না আপনাদের মানে কোনো অসুবিধা না হয়। আর এটা আমি আমার নিজস্বভাবে দিতে চাচ্ছি এই টুর্নামেন্টটা। আর এই টুর্নামেন্টটা আমাদের খুবই অতি সহজে অতি তাড়াতাড়ি এই টুর্নামেন্টটা আসবে। আর এটা কখন কবে ছাড়া হবে টুর্নামেন্টটা অবশ্যই আমি আপনার অন্য এক ভিডিওতে জানিয়ে দেব। আর যারা যারা মানে এই টুর্নামেন্টটাকে অংশগ্রহণ করতে চাবেন অথবা খেলতে চাবেন এই টুর্নামেন্টে, অবশ্যই আপনারা কমেন্টে আপনাদের যে ইউআইডিটা ইউআইডিটা কমেন্ট করে দিবেন। দেখা যাচ্ছে আমাদের টুর্নামেন্টটা শুরু হবে আপনার চারটা থেকে পাঁচটার মধ্যে, মানে জুমার নামাজের পর চারটে থেকে পাঁচটার পরে আমাদের এই টুর্নামেন্টটা শুরু হবে। দেখা যাচ্ছে যে দুই তিন ঘন্টা লাগবে এই টুর্নামেন্টটা কি শেষ হতে। আর এই টুর্নামেন্টটা আমাদের মানে খুবই সহজ হবে খেলাটা। আর এখানে আমাদের মানে নর্মালি ম্যাচ খেলা হবে, নর্মাল ম্যাচের মধ্যে আমরা মানে সব কিছু ইউজ করতে পারবো আর সব কিছু নর্মালভাবে হবে। আর এখানে ভাই মানে খুবই একটা খুশির খবর যে এখানে সবাই র্যান্ডম প্লেয়ার যারা আছে তারা অংশগ্রহণ করতে পারবে, আর এটা খুব মানে ভালো কথা। আর এই চ্যালেঞ্জটাকে ভাই এই টুর্নামেন্টটা আনার জন্য ভাই আপনাদের মানে সাপোর্ট করতে হবে। আর আপনারা মনে হয় যে আমার পাশে থাকেন, তাহলেই আমি মনে করেন যে এই টুর্নামেন্টটা আনতে পারবো সবার জন্য, সবাই এই টুর্নামেন্টটা খেলতে পারবে। আর আমি এই টুর্নামেন্টটা কখন নিতে চলেছি আর কবে এই টুর্নামেন্টটা নিয়ে আসবো, তো আপনাদের কোনো অন্য এক ভিডিওতে জানা দেওয়া হবে। আর ভাই এই টুর্নামেন্টটা হলো কারণ আমি নিয়ে এসেছিলাম যে ওই যে আমাদের বলা হয়েছিল যে এখানে গেরিনা থেকে যে টুর্নামেন্টটা দিয়েছিল সেই টুর্নামেন্টে শুধু ইউটিউবার দ্বারাই অংশগ্রহণ করেছে, এখানে কোনো র্যান্ডম প্লেয়ার ছিল না। আর এখানে কোনো ইউটিউবার ভাবে নাই যে শুধু আমরাই খেলবো, কেন আমাদের র্যান্ডম প্লেয়ার থেকে মানে কেউ অংশগ্রহণ করতে পারবে না। এটা চিন্তা ভাবনা করে আমি ভাবলাম যে কেন নয় আমিও এই মানে একটা টুর্নামেন্ট দিই, আমার যে র্যান্ডম প্লেয়ার আমার যে অডিয়েন্স আছে তারাও খেলুক। আর এটার জন্যই আমি মানে চিন্তা ভাবনা করে নিয়ে এসেছিলাম যে হ্যাঁ আমি দিতে পারি প্রতি শুক্রবারে একটা করে আমরা টুর্নামেন্ট ছাড়লাম। এখানে আমাদের যে র্যান্ডম প্লেয়ার অথবা আমাদের যে অডিয়েন্স তারা অংশগ্রহণ করলো, তারাও খেললো, তারাও একটু মজা পেলো। আর আমাদের মানে আমরাও বিজয় ঘোষণা তো করলাম, আমরাও একটু খেলা দেখলাম। আর এটা মজার বিষয়, অনেকে মানে কে কোথায় থেকে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে এটাও দেখার বিষয়, কে মানে তো আমাদের এই টুর্নামেন্টে কে উইনার হবে সেটাও দেখার একটা বিষয় আছে। আর এখানে আমার একটা টিমও থাকবে, আর সেই টিমে থাকবে আমাদের সোয়ান ভাই এবং নাহিদ ভাই এবং অন্তর। আর এখানে আমিও থাকবো তাদের সাথে, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করব। তো ইনশাল্লাহ আমরা যেন খুবই তাড়াতাড়ি এই টুর্নামেন্টে নিয়ে আসতে পারি এবং আপনারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করে খেলতে পারেন সেটার ব্যবস্থা নিব। তো ভাই এই ছিল আজকে আমাদের ছোট্টখাট্ট একটা ভিডিও। ভিডিওটাকে ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর ছোট্টখাট্ট একটা কমেন্ট করে যাবেন। তো ভিডিওটা কেমন হয়েছে জানায়েন। তো আল্লাহ হাফেজ গাইস, নেক্সট টিম।